এখন ওই সাড়ে সাতটা আটটা মতন বাজে। আজকে হচ্ছে বারে মঙ্গলবার। এদিকে ঘুম ভাঙাচ্ছে গোপাল ভারের ভিডিও দেখে। এত গোপাল ভারের ভিডিও দেখার নেশা আমার অতটাও ভালো লাগে না, মানে মাঝে মাঝে দেখি। যাই হোক, ও ঘুম ভাঙাচ্ছে ভাবে ভিডিও দেখার, আমি এদিকে রান্না বান্না তো শুরু করেই দিয়েছি। আজকে বানাবো শুক্তো। কালকে সব সবজি টবজি কেটে রেখে দিয়েছিলাম, আগের দিন রাত্রেবেলা কেটে রাখলে না অনেক সুবিধা হয়। এই যা গরম পড়ছে, এখন মনে হচ্ছে শুধু এইসব সবজি, শুক্তো, টক ডাল, টক দই এইসবগুলোই খেয়ে থাকি। শুক্তোতে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা, আর এই যে সব সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম। আগে তো উচ্ছেগুলো ভেজে নিলাম, এখানে আরও একটু পেঁপে টেপে দরকার ছিল, তো যা ঘরে ছিল সেইগুলো দিয়েই আর কি রান্নাবান্না করছি। কালকে সব বাজার টাজার করে নিয়ে এসেছিলাম। আগে চাকদাতে থেকে আমার এত সবজি রান্না করা হতো না, কারণ সবজি দেখবে রান্না করলে একটু হয় না, বেশি হয়ে যায়। এবার একা একা আমার অতটা খাওয়া হতো না। এখন যেহেতু ও সকালবেলা ভাতটা খেয়ে যেতে পারে, তো ওই জন্য সবজি টবজি রান্না করলে আমার খাওয়া হয়ে যাচ্ছে। আর মানে থেকেও আর কি থাকলেও একটু রাতে হয়ে যায় সারার, কিন্তু আগে আমার রান্না বেশিরভাগ করলেই নষ্ট হতো। তারপরে এদিকে আমার রান্না চলছে, তার মধ্যে তো সারাকে রেডি করিয়ে দিলাম। সারা এখন স্কুলে যাচ্ছে। এখানে একটা মেয়েকে দেখেছে, ব্যাস ওকে দেখে দৌড়ে চলে গেল। এই জিনিসটা আমার ভীষণ সুবিধা হয়েছে, নাহলে সারাকে স্কুলে নিয়ে আসা দিয়ে আসার সময় আমাকে নিজেকেও রেডি হতে হতো, ওকেও রেডি, তারপরে খাওয়ানো, মানে ভীষণ একটা যুদ্ধ চলতো রীতিমতন। এই যুদ্ধটা যারা রোজ করে একমাত্র তারাই বুঝবে, তাছাড়া অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, ও এটা দিয়ে আসে আমার অনেকটা এদিক থেকে আর কি মানে ভালো হয়। আর আজকে অনেক কিছু রান্না হচ্ছে, কালকে সবজি কাটতে কাটতে অনেক কিছুই কেটে ফেলেছিলাম, তো ভাবলাম যে করেই নিই রান্না। এদিকে হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ, মানে সবই নিরামিষ যেহেতু আজকে মুগ ডাল, মুগ ডালটা সব কিছু বেশি করেই করে রাখছি রাতের জন্য। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরের আর কি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। সে ঘরের দিকে ভাতটা বেড়ে দিলাম, তরকারিগুলো সব দেবো, দিয়ে আমিও রেডি হবো। আমার সকালে খাওয়া হয়ে গেছে, আমি একটু ওই টক দই দিয়ে কী বলে মাছলি খেয়েছি। তারপরে রেডি হয়ে ওর সঙ্গে বেরোবো, ও আমাকে স্কুলে দিয়ে আসবে, তারপরে ও চলে যাবে ডিউটিতে। আমি আসার সময় এই আমি সারাকে নিয়ে চলে আসবো অটোতে করে। আর আজকে মানে এই কয়েকটা দিন ধরে সাংঘাতিক গরম পড়ছে, সাংঘাতিক। তো ওই গরমে আর ইচ্ছা করছে না যে বাইরে বেরোই, কিন্তু কিছু করার নেই, রোজ তো ওকে তাও ও দিয়ে আসছে, এটাই হচ্ছে একটা কাজ তো আগিয়ে থাকছে, আবার আমাকেও নিয়ে যাচ্ছে। নিয়ে আসার সময় এটাও একটু আগিয়ে থাকছে, আসার সময় শুধু অটোতে আসতে হবে, এইটুকুই। ও এটা হচ্ছে ভাত, সকালে সেদ্ধ ভাত করেছিলাম সারাকে খাওয়ানোর জন্য, আমাকে প্রচুর লেট করে খেতে। এই হচ্ছে শুক্তো তো দেখিয়েছি, বেগুন ভাজা, এগুলো সব নামাই এখন।
এটার মধ্যে হচ্ছে ঝিঙে পোস্ত, আর এটার মধ্যে হচ্ছে ডাল। একটু গরম দিলাম, আর ডালটাকে শুধু এই হাতাটা দিয়ে তুলে দেবো। তো এখন বাজে দশটা ষোলো, মোটামুটি সব কমপ্লিট হলো। আমি রেডি হয়ে আছি, এবার সারাকে আনতে যাবো। আজকে সব বালিশের কভার টভারগুলো খুলে দিয়েছি, এগুলো সব ভিজিয়ে গেলাম, বাড়িতে এসে কাটবো। এমনি বেডশিট টিট সবই ঠিক আছে, এগুলো অনেকদিন ধোয়া হয় না, তো ভাবলাম এগুলো ভিজিয়ে রাখি। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এগুলো নোংরাটা ভালো যায়, যদিও খুব একটা নোংরা হয়নি। তো যাই হোক, আরে এত রোদ্দুর, বেরোতেই ভয় লাগছে। তো সারার স্কুল ছুটি হলো, এই নিলাম, এবার যাই। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। বাড়িতে এসে ওকে একটু শরবত খাইয়ে দিলাম, আমিও খেলাম। আজকে আর জুস করিনি। আর দেখো সব খেলনা টেলনা নিয়ে ছড়িয়ে নিয়ে বসে আছে, এই করে রোজ। তবে এখন থেকে ওকে দিয়ে আমি গোছাই ওর খেলনা, বেশিরভাগ টাইমটা ওই গুছিয়ে নেয় নিজের খেলনাগুলো। হ্যালো, এখন হচ্ছে সন্ধ্যা, আর আমি এখন বানাচ্ছি একটু প্যান কেক, কলা দিয়ে, চকলেট বিস্কিট ছিল, হ্যান ত্যান এটা ওটা দিয়ে। এর আগেও বানিয়েছিলাম দুবার, তো আজকেও বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করার হয়নি। এখানে যে হচ্ছে প্যানকেক, এটা রেডি মনে হচ্ছে। হ্যাঁ, একটু বেকিং সোডা দিলে ভালো ফুলতো, তো নেই ঘরে। আর এদিকে সারা ঘোটাঘুটি শুরু করে দিয়েছে।
আমি ভালো করে কেক মারি দিচ্ছি।
তুমি ভালো করে কেক বানিয়ে দিচ্ছ? ভালো হবে তো? ঠিক তো? সব উল্টিয়ে না যায়। হয়েছে? সরো এবার, হয়ে গেছে, এবার সরো। প্যানকেক হয়ে গেছে। আমার মোটামুটি খেতে খুব একটা খারাপ লাগে না, ভালো লাগে। কিন্তু সারা আবার খুব একটা এই কেকগুলো পছন্দ করে না, ও ক্রিম জাতীয় কেকগুলো বেশি পছন্দ করে।